আজমিরীগঞ্জ টু পাহাড়পুর-মার্কুলি রোডের মোটরসাইকেল সমবায় সমিতিতে দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটতে যাচ্ছে। আগামী ত্রিশে আগস্ট রোজ শনিবার অনুষ্ঠিত হবে সমিতির বহুল প্রতীক্ষিত নির্বাচন। এই নির্বাচনকে ঘিরে সমিতির সদস্যদের মাঝে বিরাজ করছে ব্যাপক আনন্দ উল্লাস ও উৎসবমুখর পরিবেশ। নির্বাচনে ম্যানেজার পদে ছাতা মার্কায় প্রতিদ্বন্দ্বিতা করছেন মোহাম্মদ রবি হোসেন এবং মোটরসাইকেল মার্কায় প্রতিদ্বন্দ্বিতা করছেন মোহাম্মদ নবী হোসেন। ইতিমধ্যে প্রার্থীরা সমর্থকদেরকে নিয়ে নির্বাচনী প্রচারণায় নেমেছেন। ভোটারদের ধারে ধারে গিয়ে তারা নির্বাচনের উন্নয়ন পরিকল্পনা তুলে ধরছেন। সাধারণ সদস্যরা আশা করছেন সুষ্ঠু ও শান্তিপূর্ণ নির্বাচনের মাধ্যমে যোগ্য নেতৃত্ব উঠে আসবে, যা সমিতির কার্যক্রমে আরও গতিশীল করবে। এছাড়াও প্রার্থীদের ভিশন ও প্রতিশ্রুতি সম্পর্কে ছাতা মার্কার প্রতিদ্বন্দ্বী মোহাম্মদ রবি হোসেন জানান, তিনি নির্বাচিত হলে সমিতির আর্থিক সচ্ছলতা বজায় রাখা, সদস্যদের মধ্যে সৌহার্দ্য বৃদ্ধি এবং সড়ক নিরাপত্তা নিশ্চিত করার জন্য কাজ করবেন।
আমি আমার পক্ষ থেকে যতটুকু পারি সকল ড্রাইভার শ্রমিক ভাইদেরকে এবং আমার অত্র এলাকার যাত্রীবৃন্দ সবাইকে আমি আমার পক্ষ থেকে যাতে শান্তি ফিরিয়ে আনতে পারি এই আশা প্রত্যাশা রেখে আমি আমার নির্বাচন প্রার্থী হিসাবে আসছি।
নির্বাচন বিষয়ে মোটরসাইকেল মার্কার প্রতিদ্বন্দ্বী মোহাম্মদ নবী হোসেন বলেন, তিনি নির্বাচিত হলে সমিতির সদস্যদের কল্যাণ তহবিল গঠন, দুর্ঘটনায় ক্ষতিগ্রস্ত সদস্যদের পাশে দাঁড়ানো এবং যাত্রী সেবা মনোনয়ন উদ্যোগ নেবেন বলে ঘোষণা দিয়েছেন।
হ্যাঁ, যারা মনে করেন ভালো মনে করবেন আমি ভালো করছি, হ্যাঁ আমার ভোট দিবেন, এই দোয়া কি আপনাদের কাছে।
এছাড়াও সমিতির সংশ্লিষ্ট সবাই মনে করছেন, এ নির্বাচন কেবল নেতৃত্ব নির্বাচনের মধ্যে সীমাবদ্ধ নয়, বরং এটি হবে সমবায়ের সার্বিক উন্নয়ন ও গণতান্ত্রিক চর্চার একটি উজ্জ্বল উদাহরণ। সুষ্ঠু নির্বাচন প্রক্রিয়ার মাধ্যমে গড়ে উঠবে যোগ্য নেতৃত্ব, যা ভবিষ্যতে সমিতিকে আরও শক্তিশালী করবে।
আগামী তিরিশ তারিখ এই ভোটের মাধ্যমে ওনার চল্লিশটা পাঁচচল্লিশটা ভোট আছে, ওনারা বলছে যে ভোটের মাধ্যমে যে নির্বাচিত হয় যার ভাগ্য থাকে কি।
আর আনন্দই আনন্দের বিষয়, আমার না সবাই ড্রাইভারের অনেকেরই আনন্দ, দেশের মুরব্বী নেতাকর্মীর আনন্দ। আর আমাদের একটাই দাবি সবচেয়ে বড়, যে আমরা যাত্রীরা যাতে সুন্দর মতো সেবা করতে পারি, যে কোনো ম্যানেজার আগে যাত্রীরা যাতে বা ভালো মানে দিকটা আমরা দেখতে পারি, আর আমরা ড্রাইভারেরও ভালো দিকটা দেখতাম, এটাই আমরা কামনা।
সবার উপস্থিতিতে আমরা চল্লিশ থেকে পাঁচচল্লিশ জনের মতো ভোটার নিয়ে আমরা ভোট কালেকশন করব।